হ্যালো, আজকে চলে এসেছি আমরা একটা নিমন্ত্রণ বাড়িতে। এই লোকটাকে দেখলে যে কেন আমার দাঁত কপাটি বেরিয়ে যায় কি জানি। তো এই হলো আজকের আমাদের ব্রাইড, যে কিনা ব্যস্ত, খুবই ব্যস্ত। সব ফোকাসটা তার উপরেই আজকে, আজকে তারই দিন। তো যাই হোক, আজকের হচ্ছে গিয়ে আমার হাজব্যান্ডের বন্ধুর রিসেপশন পার্টি। তো ওই যে ওর বন্ধু আর তার ব্রাইড, আর এই হলাম আমি। তবে এই সব কিছুর মাঝে আমার ফোকাস ছিল ওই যে ফুচকা স্টল, ওটা গিয়েই অনেকটা ফুচকা আমি খেয়ে নিয়েছি। আর তারপরেই খেয়েছি পকোড়া, তার সাথে হচ্ছে গিয়ে কফি। আর এখানে আমার হাজব্যান্ড আমাকে বলছে আর কি খাবে? আমি বললাম না, এরপরে খাবো ডিনার, নাহলে ডিনার খেতে পারবো না। আর এই একটা বাচ্চা, ওরে বাবারে কী যে জ্বালানি বাচ্চা, ওর মা বাবা হাঁপিয়ে গেছে। ওই যে ওর মা বাবা, ওর বাবা অ্যাকচুয়ালি আমার হাজব্যান্ডের আর আমার দুজনেরই কমন ফ্রেন্ড, আর যার বিয়ে হচ্ছে সেও এদের বন্ধু। তো সেই হিসেবে আমরা সবাই একসাথে এসেছি। আর এই হলো আমাদের পুরো গ্রুপটা একসাথে বসে আছি। ওদিকে ব্রাইড ছবি তুলছে আর আমরা সামনে একটা ফ্যানের পাশে টুকুস করে বসে পড়েছি। ওদিকে খাওয়ার সময় হয়ে গেছে, তো আমরা চলে এসেছি এখানে খেতে। প্রথমেই প্লেটে পড়লো ডিমের চপ, তারপরে হচ্ছে পুরি, তারপরে চানা, দেন তারপরে চলে আসে রাইস, আর সাথে চলে আসে ডাল আর চিপস, আলুর চিপস। তারপরে আসে এটা হলো পটলের কিছু একটা বেশ ছিল, আর তারপরে ফিশ, স্যালাড, চিকেন, পরপর সব চলে আসতে থাকে। এরপরে চলে আসে চাটনি, পাঁপড়, আর সাথে ছিল রসগোল্লা আর আইসক্রিম। হজমোলা না হলে তো বিয়েবাড়ি জমবেই না। তো এই ছিল আজকের আমাদের ঘোরাফেরা। এরপর আমরা যাচ্ছি বাড়িতে।